লাইভ করবো না, আমি এখনই বেরিয়ে যাব। বলি, আমি জয়শ্রীকে স্ট্রাইক দিয়েছি, হ্যাঁ উনি আমার পরে ভিডিও করছিল অবশ্যই, তবে সেদিনকে আমি জয়শ্রীকে বারবার বলেছিলাম লাইভে যে দি প্লিজ তুমি বন্ধ করো, আমি এগুলো আর নিতে পারছি না। এমনকি সেদিন সারাটা দিন কিভাবে কাটিয়েছি এই 4টে বছর ধরে, আমাকে যেভাবে কাটাছেড়া হয় সেগুলো কারো চোখে পড়ে কোনোদিন পড়ে না, কোনো দিন আমার কি সঙ্গে কি হয় সেটা কেউ কোনোদিন মানে ইয়ে করে না। আমি সুস্থ বলে আমারটা কোনোদিন ইয়ে হয় না, আমি আজকে পাগল হতাম সেটা মানুষ বিশ্বাস করতো। বাদ দিলাম। আমি আজকে আমার লাইভে বলে যাচ্ছি, আমাকে নিয়ে, আমাকে জড়িয়ে বা যে কোনো ইয়েতে আমার ইয়ে আসলে আমি তাকেই স্ট্রাইক দেব। সেটা যদি মিলি দিয়ে হয় তাহলে সেটা মিলি দিকেও, আমি কাউকে ছাড়বো না। আমাকে নিয়ে বলা এবার বন্ধ করো, আমি আর নিতে পারছি না। জাস্ট এইভাবে একটা মানুষ বাঁচতে পারে না। আমিও একটা মানুষ, আমার জায়গায় কোনোদিন কেউ দাঁড়িয়ে ভাবো না যে এই মানুষটা কি করে মানে এত কিছু ইয়ে করে। 11টা মাস ধরে আমি যেগুলো ইয়ে করেছি, আমি আমার জায়গায় তো কেউ কখনোদিন ভাবো না। আজকে ওর মাথা খারাপ বলে আজকে, এমনকি কালকে আমি বাবলি মুখার্জি ম্যামকে আমি কিছু বলতে চাই না, তারপরেও আমি একটা কথা বলতে চাই যে কালকে আমার, এতদিন জানতাম আমার একটা বিয়ে হয়েছিল, আমার একটা বিয়ে ছিল, আজকে আমি জানতে পারছি যে আমার কোনোদিন কোনো বিয়েই হয়নি, আমার বিয়েটা নাকি ইনলিগাল ছিল। কিভাবে সম্ভব? আমি প্রীতম যদি 17 বছর বয়সে আমাকে বিয়ে করে, তখনও যদি মানে নাবালক হয়ে থাকে, তাহলে ও তো রিমিকে বিয়ে করেছে 19 বছর বয়সে, তাহলে কি করে ও তখন সাবালক হয়? 21 বছর না হলে তো একটা ছেলে সাবালকই হয় না, কিভাবে সম্ভব হয়? যাই হোক, আমি এসব কিছুর মধ্যে, আমি এসব কিছু শুনতেও চাইছি না, জানতেও চাইছি না। আমি শুধু একটা কথা বলছি, আমাকে নিয়ে কেউ কোনো ভিডিও করো না। আমি আমার মতো করে আমার লাইফটাকে চালাতে চাই, আমি আমার মতো করে থাকতে চাই, আমি আমার মতো করে বাঁচতে চাই। আমার জীবনে আমি এই কন্ট্রোভার্সি কোনো কিছু আমি জাস্ট আর নিতে পারছি না।
চারিদিকে এ আজকে ভালো, ও আজকে খারাপ, কালকে ও এই, কালকে সে ওই। প্রীতমকে নিয়ে শুরু করছো আজকে, কালকে দিশানিকে নিয়ে, পরশুদিন ওকে নিয়ে। মানুষের অবশ্যই সবার চ্যানেল সবার কাছে অনেক প্রিয়, অবশ্যই সবার নিজস্ব কন্টেন্টে অবশ্যই ভিডিও করবে, কিন্তু আমি কি করে রক্ষিতা হলাম? আমার তো বিয়েই হয়নি কোনোদিন, আমার তো বিয়েই হয়নি, আমার কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমি কি করে রক্ষিতা হলাম? আজকে সিরিয়াসলি বলছি, এখানে বসে বসে আমি পাগল হয়ে যাচ্ছি। আমি মানে তোমরা ভাবো যে এই হাসি মুখে সবসময় থাকি, সবসময় হাসি, সবসময় যেরকম ভাবে নিজেকে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, যতটা সম্ভব চেষ্টা করি নিজেকে কিভাবে ইয়ে করে নিয়ে যাব, সেই জায়গা থেকে সবসময় সবাই খালি এই ওই করে বলেই যাও, তাও হেসে হেসে উড়িয়ে দিই সবকিছু, সবকিছু হেসে হেসে উড়িয়ে দিই, শুধুমাত্র এটা ভেবে যে এটার একদিন শেষ হবে, কিন্তু এটা শেষ কোনো দিন আমার মনে হয় না হবে। আর পারছি না রে নিতে, আমি জাস্ট আর পারছি না। মানে সবাই ভাবে দিশানি তো সবসময় সবকিছু চুপ করে সহ্য করে নেয়, সবকিছু সবসময় মানে থেমে থাকে, কোনো কথা বলে না, কিছু করে না, কিন্তু দিশানির ভেতরে যে সবকিছু থাকে সেগুলো দিশানি আর প্রকাশই করতে পারে না, দিশানির কথাটাই কেউ বুঝতে চায় না। আমাকে নিয়ে আজকের পর যে যে ভিডিও করবে আমি সবাইকে স্ট্রাইক দেব, সবাইকে, কাউকে ছাড়বো না আমি। যারা আমাকে পছন্দ করো না, আমি বলবো না যে আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, আমাকে কোনো কমেন্ট করতে আসো, আমি কাউকে কিছু বলবো না, কিন্তু প্লিজ যারা মানে ভালোবাসো তারাই শুধু ভিডিও দেখো। আমার দরকার নেই, আমার ভিডিওর ভিউজ দরকার নেই, আমার এই কন্ট্রোভার্সি দরকার নেই, আমার এই নোংরা খেলাটার দরকার নেই, আমি এইভাবে নিতে পারছি না। 4 বছর আগে বাচ্চার ব্যাপার নিয়ে আজকে পর্যন্ত আমাকে ক্লিয়ার করতে হয়, আজও আমাকে সেই ব্যাপারটা নিয়ে ক্লিয়ার করতে হয়। আমি কি হয়েছি না হয়েছি সেটা আমি জানি, আমি কাউকে কি করে বিশ্বাস করাবো? আমি এটা কেন ভাবো না যে একটা সমাজে এরকম ভাবে একটা প্রত্যেকটা মুহূর্তে আমাকে যেভাবে প্রেশার দাও, প্রত্যেকটা মুহূর্তে যেভাবে খারাপ খারাপ কমেন্ট করো, তোমাদের নিজেদের জায়গায় দাঁড়িয়ে তো ভাবো একবার যে ওই মেয়েটা কিভাবে সহ্য করে, তাও হাসি মুখে তোমাদের সাথে এসে লাইভ করি। সবকিছু জাস্ট চুপ করে শুনে নি।